সাকিবের বিশ্ব রেকর্ডের দ্বার প্রান্তে গিয়েও থেমে যেতে হলো অজি অলরাউন্ডার মিচেল ওয়েনকে। ব্যাট বলে দাপট দেখিয়ে টানা 4 ম্যাচে ম্যাচ সেরার পুরস্কার জিতেও ইতিহাসের পাতায় নাম লেখাতে পারলেন না ওয়েন. পঞ্চম ম্যাচে এসে নিষ্প্রভ পারফরমেন্সের কারণে ভেঙে গেল সাকিবকে ছুঁয়ে ফেলার স্বপ্ন। ফলে t20 ক্রিকেটের গর্বিত এই রেকর্ডটিতে এখনও একচ্ছত্র আধিপত্য টাইগার ক্রিকেটের সবচেয়ে বড় সুপারস্টার সাকিব আল হাসানের। 2022 সালে বাংলাদেশ প্রিমিয়ার লিগে ফরচুন বরিশালের হয়ে খেলতে নেমে ইতিহাস গড়েছিলেন সাকিব। t20 ক্রিকেটের ইতিহাসে একমাত্র ক্রিকেটার হিসেবে টানা 5 ম্যাচে ম্যান অব the match হয়ে নিজের নাম লিখিয়েছিলেন রেকর্ড বুকে, যেই রেকর্ড আজও অধরা বাকি সবার জন্য। কিন্তু সেই রেকর্ডটাকেই যেন হুমকির মুখে ফেলে দিয়েছিলেন মিচেল when. যুক্তরাষ্ট্রে চলমান মেজর লিগ ক্রিকেটে ওয়াশিংটন ফ্রিডমের হয়ে খেলতে নেমে ব্যাট ও বল হাতে একের পর এক বিস্ফোরক পারফরমেন্সে টানা 4 ম্যাচে নিজের করে নেন ম্যাচ সেরার পুরস্কার। তখনই শুরু হয় আলোচনা, সাকিবের সেই রেকর্ড বুঝি এবার স্পর্শ হয়েই যাবে। তবে সেই সম্ভাবনার দৌড় থেমে যায় টেক্সাসের বিপক্ষে পঞ্চম ম্যাচে। বৃষ্টি বিঘ্নিত 5 ওভারের ম্যাচে বল হাতে প্রথমে 2 ওভারে খরচ করেন 39 রান, যার মধ্যে শেষ ওভারেই দেন 28 রান। ব্যাট হাতেও ছিলেন নির্বিষ, 6 বল খেলে মাত্র 7 রান করেন। সব মিলিয়ে ম্যাচের মোড় ঘোরাতে পারেননি একটুও, আর তাতেই শেষ হয়ে যায় টানা 5 ম্যাচে ম্যাচ সেরা হওয়ার স্বপ্ন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
তবে এই যাত্রাটা ছিল চোখ ধাঁধানো। শুরুটা করেছিলেন MI new ইয়র্কের বিপক্ষে। বিশাল 189 রানের লক্ষ্যে মাত্র 26 বলে 60 রানের অসাধারণ ইনিংস খেলে নিজের জাত চেনান। বল হাতেও ছিলেন কার্যকর, 4 ওভারে 29 রানে নিয়েছেন 1 উইকেট। স্বভাবতই ম্যাচ সেরার পুরস্কার উঠেছিল তার হাতেই। এর পরের ম্যাচে তো আরও উজ্জ্বল when. Bat হাতে 52 বলে 89 রানের অসাধারণ এক ইনিংস খেলেন, সঙ্গে বল হাতে তুলে নেন 3টি উইকেট। দলকে জেতান 223 রানের বিশাল লক্ষ্য তাড়া করে। পরের ম্যাচে লস অ্যাঞ্জেলেসের বিপক্ষে খেলেন 16 বলে 43 রানের অতিমানবীয় এক ইনিংস, আবারও হলেন ম্যাচ সেরা। চতুর্থ ম্যাচে ব্যাটে না চললেও বল হাতে ঠিকই করেছেন বাজিমাত। সান ফ্রান্সিসকো ইউনিকর্নসের বিপক্ষে মাত্র 3 ওভারে 17 রান দিয়ে তুলে নেন 5টি উইকেট। ছোট লক্ষ্যকে পাহাড় বানিয়ে দেন নিজের স্পেলে। আরেকটি ম্যাচ সেরার পুরস্কার যায় তারই দখলে। টানা 4 ম্যাচে ম্যাচ সেরার পুরস্কার জিতে ডেভিড ওয়ার্নার, শেন ওয়াটসনদের মতো কিংবদন্তিদের পাশেও নাম লেখান এই অজি অলরাউন্ডার। সামনে ছিল শুধু সাকিবের উচ্চতম শিখর, কিন্তু এক ম্যাচের ব্যর্থতা ওয়েনকে সেই শিখরের পথ থেকে ছিটকে দিল। সাকিবের রেকর্ড তাই আপাতত অটুট। টানা 5 ম্যাচে ম্যাচ সেরা হওয়ার সেই বিরল কীর্তি এখনও শুধুই সাকিব আল হাসানের। Nazmus Sakib, on field.